আরে দাদা, ফেসবুক দেখে আসলাম, আপনাদের এখানে খাঁটি গ্রহরত্ন ন্যায্য দাম, মানে
আচ্ছা, আর ডুপ্লিকেট তো প্রমাণ দিতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার। আর আমাদের রত্ন যদি কেউ ক্রয় করে নিয়ে যায়, আমাদের সার্টিফিকেট আর বিল যদি থাকে, আমরা তাকে রিটার্ন ভ্যালু দিচ্ছি।
কম দাম, অথচ একটা ভিডিও দেখলাম সেখানে 500 টাকা নাকি প্রবাল পাওয়া যাচ্ছে।
একদম ঠিক শুনেছেন, 500 টাকায় অরিজিনাল। আপনার সামনেও প্রমাণ দেখাতে পারবো অরিজিনাল প্রবালের কি 2 লক্ষ টাকা পুরস্কার যদি অন্য অরিজিনাল না হয়।
অরিজিনাল যদি না হয় দাদা
শুধু তাই নয়, আমাদের রত্ন যারা ক্রয় করছে সেই সব রত্ন আমরাই রিটার্ন করে দিচ্ছি, ক্যাশ ভ্যালু দিচ্ছি আমরা। 500 টাকা থেকে প্রবাল শুরু আছে, 500 টাকা থেকে আপনি প্রবাল পেয়ে যাবেন আমাদের এখানে। 1000, 1200, 1500, 2000, 3000
500 টাকা, 500 টাকা কি মানে রথি বা কি হিসাবে আছে?
পার রতি। 500 টাকা থেকে পার রতি প্রবাল পাবেন, আপ টু 2500, 3000 টাকা পর্যন্ত প্রবাল পাবেন আপনি।
500 টাকা রথি। দাদা তারামা জেমসে যতবার ভিডিও দেখেছি আগুন লাগিয়ে টেস্ট করে দেখেন, আজকে কিছু দেখাচ্ছে না আগুন লাগিয়ে?
আপনাকে আগুন দিয়ে নয়, প্রবালটা দেখুন, আপনাকে আমি সামনে লেবুর রস দিয়ে দেখুন, প্রবালে যদি লেবুর রস দেন প্রবাল সঙ্গে সঙ্গে সাদা হয়ে যাবে। অরিজিনাল প্রবাল সঙ্গে সঙ্গে অরিজিনাল প্রবাল সাদা হয়ে যাবে লেবুর রসে। একদম সামনেই প্রমাণ দেখিয়ে দেবো, অরিজিনাল প্রবাল লেবুর রসে সাদা হয়ে যাবে। আর প্লাস্টিক হলে এই প্রবালটা সাদা হবে না, কিচ্ছু হবে না।
এটা অরিজিনাল।
এটা অরিজিনাল প্রবাল আছে।
এমনিতেই আমার দিনকাল খারাপ যাচ্ছে, তো ভাবছি এখানে কিছু চেক টেক করে নেবো আজকে। আর আর কি কি আছে,
আমাদের এখানে আপনার বিপুল, একেবারে বলতে পারেন স্টক দেখতে যদি চান প্রচুর স্টক আছে, যে কোনো গৌররত্নের প্রচুর স্টক।
খাঁটি আছে কিনা ওরা মানে চেক করবো কীভাবে?
আমরা এখানে জিএসআই সার্টিফিকেট, একেবারে জিএসআই সার্টিফিকেট আমরা কিন্তু দিয়ে থাকি। Original GSI, geological survey of India, এই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কিন্তু আমরা দিয়ে থাকি সার্টিফিকেট।
দাদা পাথর তো দেখলাম ডুপ্লিকেট না অরিজিনাল বুঝতে পারলাম, কিন্তু সামনে আসছে অক্ষয় তৃতীয়া, কি অফার আছে এখানে?
অক্ষয় তৃতীয়ায় আপনার চোখ বন্ধ করে একদম ধামাকা অফার আছে।
কি আছে, কি আছে কি?
অক্ষয় তৃতীয়ায় গ্রহরত্নে 25% ছাড়, আর ডায়মন্ড জুয়েলারির উপর 10%, আর জ্যোতিষ বিভাগের ওপর 50% ছাড় আছে।
আচ্ছা এখানে জ্যোতিষও হয় এখানে,
হ্যাঁ, প্রতিদিন জ্যোতিষ আছে। এবং কলকাতার সুনামধন্য অ্যাস্ট্রোলজার এক একদিনে 3-4টে অ্যাস্ট্রোলজার বসছে। বাইরে কোথাও অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে না, এখানে আমাদের প্যানেল অ্যাস্ট্রোলজারে বিখ্যাত, ভারত বিখ্যাত জ্যোতিষীরা আমাদের এখানে বসছেন এবং প্রত্যেকটা জ্যোতিষী সার্টিফাইড জ্যোতিষী,
মানে সারা লাইফে আমার কি হচ্ছে কিনা সমস্ত কিছু একদম।
সব কিছু বলে দেবে। এবং আমরা রেজিস্ট্রেশন ছাড়া কোনো জ্যোতিষকে আমরা এখানে বসাই না, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন ছাড়া কোনো জ্যোতিষী আমাদের এখানে বসে না, তারা মা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজিতে।
যারা প্রেমে ছ্যাঁকা, ভালোবাসা ফেরত পেতে যায় হবে।
হ্যাঁ, আপনার কুণ্ডলী যেমনটি কথা বলবে তেমনটি করিয়ে দেবে আমাদের এখানে অ্যাস্ট্রোলজাররা। আপনার না হওয়া কাজকে করানো আমাদের জ্যোতিষীর এখানের কিন্তু দায়িত্ব সহকারে করিয়ে দেখায়।
বাগনানের বুকে দেখতে পাচ্ছ তোমরা পুরো একদম গোডাউন, হ্যাঁ স্টোন পাথরের গোডাউন, গোডাউন তো অন্যান্য কিছু হয়, কিন্তু এখানে স্টোনের গোডাউন দিতেছি। দাদা দাম কি আছে?
আমাদের এখানে শুরু দাম, প্রত্যেকটা রত্নের শুরু দাম দেখুন, পাথর বিক্রি করি না আমরা, রত্ন বিক্রয় করি। বাকি জায়গায় পাথর বিক্রি হয়, আপনারা ঠকে যান। আমাদের কাছে ন্যাচারাল রত্ন পাবেন, যেখানে ন্যাচারাল আপনি চুনি রুবি পাবেন, রুবি পাবেন 300 টাকা করে চুনি, যেটাকে চুনি বলছে 300 টাকা করে চুনি পাবেন। মুক্তা 7 টাকা করে মুক্তা পাবেন, 7 টাকা, 7 অনলি 7 টাকা থেকে শুরু আছে আমাদের এখানে মুক্তা। মুনস্টোন আপনি 25 টাকা করে পাবেন, 25 টাকা মুনস্টোন 25 টাকা। আর প্রবাল আপনি আমাদের এখান থেকে 500 টাকা থেকে শুরু পাবেন। আর পান্না 800 টাকা থেকে শুরু পাবেন, পান্না 800 টাকা থেকে শুরু পাবেন। আর পোগরাজ 1000 টাকা থেকে শুরু, আর টোপাজ 50 টাকা থেকে শুরু আছে, আর হিরে 600 টাকা সেন্ট আছে। আর আপনি গোমেদ পাবেন 50 টাকা থেকে গোমেদ শুরু আছে, 50 টাকা থেকে। নীলা 1000 টাকা থেকে শুরু, এমেথিস্ট 25 টাকা থেকে শুরু আছে, ক্যাটসাই 500 টাকা থেকে শুরু আছে। আসুন আর দেরি না করে এক্সক্লুসিভ রত্ন নিতে বাগনান তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি থেকে আপনাকে আসতেই হবে। 100% ক্যাশ ভ্যালু আমরা রিটার্ন করি। আমাদের স্টোন আর বিল আর সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আমরা সেই স্টোনের রিটার্ন টাকা আমরা প্রোভাইড করে থাকি।
অ্যাকচুয়ালি গ্রহরত্ন ঠিক আছে বলে বুক ঠুকে গলা বাজিয়ে বাগনানের বুকে ব্যবসা, না হলে সম্ভব নয়।
ডায়মন্ড জুয়েলারির ওপর দেখতেই পাচ্ছেন ডায়মন্ড জুয়েলারি, তার ওপর 10% ডিসকাউন্ট পাবেন। আর এই অফারটি চলবে শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আগামী 28শে এপ্রিল থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত, সোমবার থেকে বুধবার পর্যন্ত। আর শুধু এখানেই শেষ নয়, গ্রহরত্নে তো ছাড় পাবেনই, তার সাথে সাথে প্রতিটি গ্রহরত্নে কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা হচ্ছে Bagnan station road, Netaji statue, Durga মন্দির, নেতাজি অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি। আমার দাপটের সহিত ব্যবসা করে থাকি। কোনো ব্যক্তি যদি আমাদের রত্নকে ভুল প্রমাণ করতে পারে, তাকে ডবল টাকা 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। আর আমাদের রত্ন, প্রতিটি রত্ন জিএসআই সার্টিফিকেট দিই, গভর্নমেন্ট সার্টিফিকেট ছাড়া কোনো রত্ন আমরা প্রোভাইড করি না।
দাদা প্রবাল তো নিলাম, এছাড়া আরেকটা ভিডিও দেখেছিলাম যেখানে বলছেন 8000 টাকায় নাকি রিং পাওয়া যায়, তাও ডায়মন্ড রিং।
একদম ঠিক শুনেছেন, 8000 টাকায় ডায়মন্ড রিং পাবেন, ন্যাচারাল ডায়মন্ড পাবেন 8000 টাকা থেকে। আমাদের এখানে এক্সক্লুসিভ ডায়মন্ডের রিং কালেকশন পাবেন। এবং কেউ যদি ভাবছেন তার লাভারকে গিফট করবেন, আমাদের কাছে আসুন, কম পয়সায় একেবারে সুন্দর জিনিস গিফট আইটেম 8000 টাকায় ডায়মন্ড রিং। শুধু ডায়মন্ড রিং নয়, আমাদের এখানে ডায়মন্ডের লকেট পাবেন, পেন্ডেন্ট পাবেন, কানের টপস পাবেন এবং পাবেন নোজপিন পাবেন। আমাদের এখানে স্টকগুলো দেখুন, আমাদের এখানে যে স্টক আছে সেইগুলো দেখতে থাকুন। এক্সক্লুসিভ ডায়মন্ড রিং এর কালেকশনগুলো দেখুন আমাদের এখানে।
আমাদের এখানে হাতে নাতে প্রমাণ, একেবারে হাতে নাতে প্রমাণ। টেস্ট ছাড়া, কোনো টেস্টিং ছাড়া আমরা যেমন রত্ন বিক্রয় করি না, তেমন ডায়মন্ড রিংও বিক্রয় করি না। আপনার সামনেই দেখুন, ডায়মন্ডের সামনেই প্রমাণ দেবো। দেখুন রেড সিগন্যাল, একেবারে ডায়মন্ড দেখেছেন উঠে যাচ্ছে, সিগন্যাল উঠে যাচ্ছে, একেবারে সিগন্যাল ছেড়ে দিচ্ছি নেমে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি উঠে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি নেমে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি উঠে যাচ্ছে, একেবারে হাতের সামনে প্রমাণ পাবেন। একেবারে 8000 টাকায় ডায়মন্ড রিং। কেউ লাভার যদি কাউকে গিফট করতে চায় চলে আসুন, এঙ্গেজমেন্ট রিং দিতে চাইছেন চলে আসুন, আর কাউকে একদম সাধ্যের মধ্যে গিফট আইটেম খুঁজে খুঁজে চলে আসুন তারামা জেমসে। আমাদের ঠিকানা station road, Bagnan station road, Netaji statue Durga মন্দিরের একদম পাশে, নেতাজি অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজিতে আপনাকে কিন্তু এই রিং নিতে আসতেই হবে। নামি দামি বহু প্রতিষ্ঠানে আপনাকে 25,000 30,000 টাকা দাম নেবে, আমরা 8,000 টাকায় ডায়মন্ড রিং দেবো, সেটা একেবারে ন্যাচারাল ডায়মন্ড। শুধু প্রমাণ সামনে দেখাবো তা নয়, একেবারে সার্টিফিকেট দিয়ে ডায়মন্ড রিং দেবো উইথ গোল্ড সমেত। কেউ যদি প্রমাণ করাতে পারে একটি ডায়মন্ড রিং ডুপ্লিকেট আছে, আমরা 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। একেবারে দাপটের সহিত তারামা জেমস বিজনেস করে, কোনো রকম ভণ্ডামি চলে না আর চলবে না।
भगवान प्रसन्न है, इसकी पहचान करनी है। अगर संत समागम मिल गया, भगवान का नाम यश गुण कीर्तन सुनने को मिल रहा है, भगवान हम पे प्रसन्न है।